ডক্স এ ভেট গোলা পানিগুলো আমি দিয়ে দিচ্ছি। সকাল থেকে এদেরকে পানি দিই নাই, দেখেন পানি দেওয়ার সাথে সাথে এরা খাওয়ার জন্য চলে আসছে এবং খাচ্ছে। দেখেন আমার এই কবুতর জোড়াটা সবচেয়ে ভালো। আর নিচে আমার ঘুঘু আছে, ঘুঘুগুলোকে পানি দেবো। দেখেন দেওয়ার সাথে সাথে পানিটি খেয়ে নেবে এরা। এদেরকে একটু তৃষ্ণার্ত বানাবেন, তাহলেই পানিটা ভালোভাবে খাবে এবং ওষুধটা কার্যকারী হবে আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা হবে ডক্স এ ভেট নিয়ে। এটা কোন রোগের কার্যকারী, কিভাবে দিবেন, কিভাবে খাওয়াবেন, এ বিষয়ে আজকে কথা হবে। আমার হাতে একটি নাপা বড়ির খোসলা আছে। এই খোসলা দিয়ে আমি এক খোসলা দুই লিটার পানিতে দিব। এক খোসলা প্রায় দুই এক এক গ্রামের উপরে, দুই গ্রামের মতো আমি দুই দুই লিটার পানিতে মিশিয়ে দেব। আপনারা দেখতে থাকেন, এই দেখেন আমি কিভাবে দিয়ে দিচ্ছি। আপনারা অযথা না মেপে দিলে বেশি ওষুধ দেওয়ার পরিমাণটা মনে হয় হয়ে যায়, এই জন্য অবশ্যই একটু মেপে দিবেন এবং পানিতে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকিয়ে মিশ্রণ করে দুই লিটার পানিতে দিবেন। আজকে আমি এই ডক্স এ ভেট গোলা পানি ঘুঘু, কবুতর, মুরগি এবং আমার আরও যা পশু পাখি আছে তাদের সবাইকে মোটামুটি দিব। এই দেখেন আমার ডক্স এ ভেট গোলা পানিগুলো দিচ্ছি, কবুতরগুলো আমার খেয়ে নিচ্ছে। দেখেন আমার এই কবুতরটা সবচেয়ে ভালো ভালো জোড়া, এরা সব সব সময় ডিম বাচ্চা ঠিক মতো করে। নিচে আমার ঘুঘু আছে, এদেরকেও পানিটা দিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দরভাবে খেয়ে নিবে। দেখেন এদেরকে সকাল থেকে পানি মুক্ত রাখবেন। পানি মুক্ত রেখে যখনই ওষুধগুলো পানি দিবেন ঠিকভাবে খাবে এবং কার্যকারিতা হবে, উপকার উপকার হবে। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন এবং দেখছেন শেয়ার করে দিবেন। নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন একটি লাইক, শেয়ার এবং ফলো করে পাশে থাকবেন। আমি এই ডক্স এ ভেট গোলা পানি আপনারা যেভাবে খাওয়াবেন, যদি বেশি সমস্যা হয়ে থাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, তার কাছ থেকে জেনে বুঝে এরপরে খাওয়াবেন। আর যদি সাধারণত খাওয়াতে চান তাহলে অবশ্যই গায়ে লেখা দেখে, নির্দেশনা দেখে খাওয়াবেন। আমি এই জায়গায় আমার দুই জোড়া ঘুঘু, এক জোড়া কবুতর এবং মুরগি মুরগির বাচ্চা আছে, তাদেরকে আমি এই ওষুধটা দিয়েছি। এটা মূলত কাজ করে চুনা পায়খানা, ঠান্ডা, সর্দি, এই সমস্ত বিষয়ে কাজ করে, ভালো কাজ করে। আমি শুরু থেকে এ পর্যন্ত এর আগেও ভিডিওতে দেখেছেন আমি এভাবে ডক্স এ ভেট খাওয়াচ্ছি, আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পেয়েছি। আপনারাও ব্যবহার করতে পারেন, আশা করি উপকৃত হবেন। এই দেখেন আমার মুরগির ছানাগুলো কি সুন্দরভাবে খেয়ে নিচ্ছে, মুরগিগুলোও খাবে। আপনারা যারা আমার পেজ থেকে অথবা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়া হবে। এবং কোনো প্রকার বেশি কোনো প্রকার যদি কোনো সমস্যা পড়ে থাকেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, এবং আল্লাহ বাঁচাইলে নির্দেশনা দেওয়া হবে। খাইরুল শখের খামার পেজ।